এতদিন আপনারা কিছু কেন বলেন জানেন? শোনেন, আপনারা এতদিন কিচ্ছু কেন বলেন নাই? আপনার মেয়ের জামাই দেশে ছিল, এই কারণে আপনারা কিছু বলেননি। কিন্তু এখন তো যদি আপনারা মারি কাটি, কেউ কিছু বলারও নাই দেখারও নেই। আপনার সয় সম্পত্তি, ব্যাংক ব্যালেন্স সব আমাদের নামে লিখে দিবেন, তাহলে আর আপনাকে কিছু বলবো না। আর যদি ভালো ভালো না দেন না, একবারে গলা টিপে শেষ করে দেবো।
আমার সম্পত্তি আমি তুমি করে দেবো কে লাগে? আমার সম্পত্তি আমার আমার মাইয়া জামাই দেবো লেখা। আমার মাইয়া জামাই আমার অনেক ভালোবাসে, অনেক স্নেহ করে।
বুড়ির বাচ্চা বুড়ি, তোর মাইয়ার জামাই দিবি? হ্যাঁ, আঙ্গুর দিবি না? এতদিন তোর সেবা যত্ন কেন করছি? তোর জন্য? হুম,
তোমরা তো মাগনা সেবা যত্ন করো না। আমার আমার প্রতি মাসে মাসে টাকা দিচ্ছ না আমার মায়ের জামাই তুমি করে।
টাকা দিয়া দিছে, ওই সব টাকা দিয়ে না কিচ্ছু হয় না।
প্রতি মাসে তুমি দুজন এক লাখ করে টাকা দিছে।
আমরা এখানে পড়ে আছি কেন জানাস? তোর সয় সম্পত্তির জন্য, নাইলে না ওই এক লাখ টাকার জন্য আমরা এখানে পড়ে থাকি না। তুই হচ্ছে তো আমাদের সোনার ডিম পাড়া হাঁস।
তোমরা যত কিছু আমার সম্পত্তি আমি তুমি করে দেবো না।
দিবি না?
আমার মায়ের জামাই না তোমার বড় ভাই লাগে, হ্যাঁ লাগে, এমন বেমানি কেমন করো তোমরা?
চুপ,
আমার সৎ ভাই, আমার সৎ ভাই কি ভাই হয় নাকি?
ভাই তো ভাই, ভাই কোনোদিন সৎ হয়
এই বুড়ি, এত কথা না বলে সম্পত্তি সব লিখে দে।
না। আমি আমার সম্পত্তি কেউ লেখা দিব না।
তুই দিবি, তোর গালে দেবে।
তোর গাড়া দিব বুড়ির বাচ্চা।
আমি আর জীবন থাকতে এই সম্পত্তি আমি তো কেউ লেখা দিব না।
সই কর, সই কর।
তুই করবি না, তোর বাপ করবো।
আমি এই সম্পত্তি লেখা দিব না।
এই বুড়ি বাচ্চা, তুই যদি এখন সই না করিস না, তোর আমি এখন এখানে ফেলে দেবো।
ধর
ফালায় দিবে আবার তোমরাই উড়াইবা। আমি সম্পত্তি লেখা দিব না, কারণ তুমি গানে দরকার, আমার দরকার নাই।
বুড়ির বাচ্চা বুড়ি, তুই যদি সম্পত্তি লেখা না দেস না, তোরা পদ্মা নদীতে নিয়ে ফালাই দিই আমি, তোরা মাছের ঠোকরা ঠোকরা খেয়ে।
তোমরা কি আমার এত তাড়াতাড়ি হালাতে পারবো? যতক্ষণ আমি লেখা না দিব ততক্ষণ আমার বাঁচাই রাখবা।
এই টিপ ছড়ি কালি লো।
সম্পত্তি লিখে দে, সম্পত্তি দে বলতেছি।
টিপস হলে লাভ কি?
কথা ভালো কথা বললে কেন যায় না?
তোমরা আমার যতই মারা ধরা হামকি দুমকি দাও, আমার সম্পত্তি তোমরা আমি লেখা দেবো না। আমি আমার মায়ের জামাই ঠকাইতে পারব না।
বুড়ির বাচ্চা বুড়ি, তুই সম্পত্তি লেখা দিবি না?
না না,
দিবি না? তোর মাইয়ার জামাই কিন্তু মাইরালাম।
কি কর তোমরা এটা?
তোর মাইয়ার জামাই বিদেশ থেকে দেশে আইব না, তখন খাবারের সাথে বিষ মিশা খাওয়াইয়া দিব, তারপরে শেষ।
এটা ভদ্রলোকের বাড়ি, এখানে চিল্লা চিল্লি করবেন না। হ্যাঁ, আমিও স্বীকার করি এটা ভদ্রলোকের বাড়ি। এই ভদ্রলোকের বাড়িতে কোনো অভদ্রলোক, বেঈমান, অকৃতজ্ঞ লোক এখানে জায়গা নাই। আসছে, আয় ভিতরে।
ভালো আছো ভাইয়া?
হুম, বয়। শোন, তোরে যে জন্য আসতে বলছি, এখন থেকে তুই এই বাড়িতেই থাকবি। তুই তো জানোস তোর ভাবি আর আমার শাশুড়ি রোড অ্যাক্সিডেন্টে আমার শাশুড়ি পঙ্গু হয়ে গেছে আর তোর ভাবি মারা গেছে, এটা তো তোরা জানোস।
হ্যাঁ ভাইয়া।
বাইরের লোক দিয়ে আসলে আমার শাশুড়িকে দেখা আমার পক্ষে সম্ভব না, তারা ঠিক করে সেবা যত্ন কিচ্ছু করে না। তাই আমি তোদেরকে ফোন দিয়ে এখানে নিয়ে আসছি, তোরা এখান থেকে এখানে থাকবি। তুমি
জি ভাইয়া।
আমার শাশুড়ির সমস্ত সেবা যত্ন করবা। আমি চাইলে কিন্তু বাইরের মানুষদের টাকা দা করাইতে পারি, কিন্তু টাকা দিয়ে করানো আর ভালোবাসা দিয়ে করানো পার্থক্য আছে। তুমি আমার শাশুড়ির সেবা যত্ন করবা, আর তুই বাড়ির সমস্ত যেখানে কোথায় কি আছে না আছে এগুলো দেখাশোনা করবি।
আচ্ছা ঠিক আছে,
আর বাইরের সমস্ত ব্যবসা সব কিছু আমি দেখাশোনা করব, ঠিক আছে?
ঠিক আছে।
তোদের যখন যা লাগবে, যত টাকা লাগবে আমাকে বলবি, আমি দিব।
আচ্ছা ভাই ঠিক আছে।
তাহলে আমি শাশুড়ি নিয়ে আসি, তোদের সাথে পরিচয় করাই দিই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম আন্টি।
আম্মা, এটা আমার ছোট ভাই, ওইটা আমার ছোট ভাইয়ের বউ। আজকে থেকে আমার ছোট ভাইয়ের বউ আপনার দেখাশোনা করবে। আপনার যত কাজ আছে সব ও করে দিবে। আপনার যখন যা লাগবে ওকে বলবেন, ও করে দিবে। আর ও আমার ছোট ভাই এই বাড়িতেই থাকবে, এই বাড়ির যত কাজ আছে, যত দেখাশোনা আছে ও করবে, ঠিক আছে আম্মা? আর আমি তো বাইরের ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত। শোনো, সব কিছুর মালিক কিন্তু আবারও বলি আমার আম্মা, মানে আমার শাশুড়ি আম্মা, ঠিক আছে?
জি আচ্ছা
উনি যেভাবে বলবে সেভাবেই করবা, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া।
তাহলে আমি অফিসে যাব, তুমি আম্মাকে নিয়ে একটু ভিতরে যাও,
আচ্ছা যাও।
যাও ভিতরে নিয়ে যাও, আমি দিয়ে আসতেছি, চল।
দূর, আর ভাল লাগে না, জীবনটাই তেজপাত হয়ে যেতেছে। এই জায়গায় আসছি, শয়তানের বাচ্চা কোয়া নাই বলা নেই, হুট করে যে আসে বসছে, এখন তোর বাড়ানোর নাম নেই।
কি সে বুঝলাম না, চিল্লাপাল্লা করতেছো কেন?
কিছু তুমি বোঝো না? হ্যাঁ, এইখানে বসো। তোমার বড় ভাই ফোন দিল, তুমি সুরসুরা এখানে চলে আসলা তার শাশুড়ি সেবা যত্ন করার জন্য। শয়তানের বাচ্চা, তোর মা হইলে একটা কথা ছিল, হ্যাঁ? তোর বড় ভাইয়ের শাশুড়ি কেন ওনার সেবা যত্ন আমরা করবো? মিষ্টি খাইবে, ঝোল খাইবে, সব কিছু দেয়, আর মাঝখান থেকে খাইটা আমরা মনু। হ্যাঁ, আমি সোজা একটা কথা বলে দিচ্ছি, আজকে আমি বাসায় চলে যাবো, এখানে আর একদিনও থাকবো না।
শয়তানের বাচ্চা, আমি এখানে আসছি, আমার একটা প্ল্যান আছে।
কিসের?
প্ল্যানটা হচ্ছে ওই বুড়ির যত সম্পত্তি আছে, ব্যবসা বাণিজ্য যা কিছু আছে সবকিছু আমার নামে লিখে নিব।
বাবা, তোমার মাথায় তো অনেক বুদ্ধি, কিন্তু তোমার বড় ভাই?
বলদ নাকি? বড় ভাই তো কিছু জানতেই পারবে না।
তোমার মাথায় তো অনেক বুদ্ধি।
আরে বলদ বেডি, আমার মাথায় বুদ্ধি আছে বিদায় তো খাইয়া যেতে পারতেছিস।
আমার কোনো বুদ্ধি নেই।
যা যা, ওই বেডি কি চায় যে দেখ, যা কিছু চায় সব কিছু দিবি। মন জয় করতে হবে, মন জয় করার পরে সুযোগ সুবিধা বুঝে সব কিছু লিখে নিব।
ওকে,
উফ।
আসতেছি।
আমার শাশুড়ি কি করে?
আন্টি তো ঘুমাইতেছে ভাইয়া।
ঘুমাইতেছে?
হুম।
মেডিসিন দিছিলা?
জি ভাইয়া।
সেবা যত্ন করতেছে তো ঠিক করে?
ভাইয়া আমি কি বলবো, আমি যদি নিজের মুখে বলি তাহলে বেশি বেশি হয়ে যাবে না। একটা কাজ করেন, আন্টি যখন ঘুম থেকে উঠবে তখন আপনি আন্টিরে জিজ্ঞাসা করেন।
ঠিক আছে, আমি ফ্রেশ হইতেছি, আমাকে খাবার দাও।
ওকে ভাইয়া, খাবার তো।
তাহলে তোমরা আমার শাশুড়ির দিকে ভালোভাবে খেয়াল রাখবা, তার টেক কেয়ার করবা, আমার শাশুড়ি যাতে কোনো দিকে কষ্ট না পায়।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, তুমি কোনো টেনশন করো না, আমি তো এতদিন আছি। তোমার শাশুড়ির কোনো সমস্যা হয়েছে বলো?
না।
ভালোবাসা কমতি হয়েছে?
না।
খেয়াল যত্ন সব কিছু ঠিক আছে?
ঠিক আছে, আমি এই জন্য তো নিশ্চিন্তে তোর কাছে রাইখা যাইতেছি। আমি তিন মাসের জন্য মালয়েশিয়া যাব, আমার শাশুড়ির ব্যবসা আছে ওইখানে, ওই ব্যবসার দেখাশোনা করতে যাব। ঠিক আছে, তাহলে এই তিন মাস আমার শাশুড়ির দিকে তীক্ষ্ণ নজরে রাখবা।
ভাইয়া আপনি এইটা নিয়ে কোনো টেনশন করেন না, আপনি যান রিল্যাক্সে গিয়ে ওইখানে কাজ করেন।
আমি তোমার ভরসায় আমি যাচ্ছি। আমি জানি তুমি আমার শাশুড়িকে অনেক টেক কেয়ার করো, অনেক কেয়ার করো, তুইও করস। ঠিক আছে, তাহলে ভালো থাকিস। আমি রাতের ফ্লাইটে আমি তাহলে মালয়েশিয়া চলে যাব।
আচ্ছা ঠিক আছে ভাই, সাবধানে যেও।
ঠিক আছে, ভালো থাকিস তোরা, ভালো থেকো। হ্যাঁ
ঠিক আছে ভাইয়া, আপনিও সাবধানে যান।
আচ্ছা, তোমাদের শরীরের যত্ন নিও, আমার শাশুড়ির শরীরের যত্ন নিও।
এই বুড়ি কোথায়?
রুমেই আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করো, বুড়িকে নিয়ে ভিতরে রুমে আসো, আমি গেলাম।
ঠিক আছে যাও।
তাড়াতাড়ি আসো।
কি হইলাম তো বুঝলাম না কিছু, তুমি এমন করতেছো আমার সাথে?
কেমন করবে তোর সাথে?
এতদিন আপনারা কিছু কেন বলেন জানেন? শোনেন, আপনারা এতদিন কিচ্ছু কেন বলেন নাই? আপনার মেয়ের জামাই দেশে ছিল, এই কারণে আপনারা কিছু বলেননি। কিন্তু এখন তো যদি আপনারা মারি কাটি, কেউ কিছু বলারও নাই দেখারও নেই, আপনার সয় সম্পত্তি ব্যাংক ব্যালেন্স সব আমাদের নামে লিখে দিবেন, তাহলে আর আপনাকে কিছু বলবো না। আর যদি ভালো ভালো না দেন না, একবারে গলা টিপে শেষ করে দেবো। বলেন কোনটা করবেন?
আর স্যার আমার সম্পত্তি আমি তুমি করে দিবো কে লাগে? আমার সম্পত্তি আমি আমার মাইয়া জামাই দিবো লেখা। আমার মাইয়া জামাই আমার অনেক ভালোবাসে, অনেক স্নেহ করে।
বুড়ির বাচ্চা বুড়ি, তোর মাইয়ার জামাই দিবি? হ্যাঁ, আঙ্গুর দিবি না? এতদিন তোর সেবা যত্ন কেন করছি? তোর জন্য? হুম,
তোমরা তো মাগনা সেবা যত্ন করো না। আমার আমার প্রতি মাসে মাসে টাকা দিচ্ছে না আমার মায়ের জামাই তুমি করে।
টাকা দিয়া দিছে, ওই সব টাকা দিয়ে না কিচ্ছু হয় না, সামান্য টাকা ওইটা।
প্রতি মাসে তুমি দুজন এক লাখ করে টাকা দিছে।
আমরা এখানে পড়ে আছি কেন জানাস? তোর সয় সম্পত্তির জন্য, নাইলে না ওই এক লাখ টাকার জন্য আমরা এখানে পড়ে থাকি না। তুই হচ্ছে তো আমাদের সোনার ডিম পাড়া হাঁস।
তোমরা যত কিছু আমার সম্পত্তি আমি তুমি করে দেবো না।
দিবি না?
আমার মায়ের জামাই তোমার বড় ভাই লাগে, হ্যাঁ লাগে, এমন বেমানি কেমন করো তোমরা?
চুপ,
আমার সৎ ভাই, আমার সৎ ভাই কি ভাই হয় নাকি?
ভাই তো ভাই, ভাই কোনোদিন সৎ হয়
এই বুড়ি, এত কথা না বলে সম্পত্তি সব লিখে দে।
না। আমি আমার সম্পত্তি কেউ লেখা দিব না।
তুই দিবি, তোর গালে দেবে।
তোর গাড়া দিব বুড়ির বাচ্চা।
আমি আর জীবন থাকতে এই সম্পত্তি আমি তো কেউ লেখা দিব না।
সই কর, সই কর।
তুই করবি না, তোর বাপ করবো।
আমি এই সম্পত্তি লেখা দিব না।
এই বুড়ি বাচ্চা, তুই যদি এখন সই না করিস না, তোর আমি এখন এখানে ফেলে দেবো।
ধর
ফালায় দিবে আবার তোমরাই উড়াইবা। আমি সম্পত্তি লেখা দিব না, কারণ তুমি গানে দরকার, আমার দরকার নাই।
বুড়ির বাচ্চা বুড়ি, তুই যদি সম্পত্তি লেখা না দেস না, তোরা পদ্মা নদীতে নিয়ে ফালাই দিই আমি, তোরা মাছের ঠোকরা ঠোকরা খেয়ে।
তোমরা কি আমার এত তাড়াতাড়ি হালাতে পারবো? যতক্ষণ আমি লেখা না দিব ততক্ষণ আমার বাঁচাই রাখবা।
এই টিপ ছড়ি কালি লো।
সম্পত্তি লিখে দে, সম্পত্তি দে বলতেছি।
টিপস হলে লাভ কি?
কথা ভালো কথা বললে কেন যায় না? লেখ।
তোমরা আমার যতই মারা ধরা হামকি দুমকি দাও, আমার সম্পত্তি তোমরা আমি লেখা দেবো না। আমি আমার মায়ের জামাই ঠকাইতে পারব না।
বুড়ির বাচ্চা বুড়ি, তুই সম্পত্তি লেখা দিবি না?
না না,
দিবি না? তোর মাইয়ার জামাই কিন্তু মাইরালাম।
কি কর তোমরা এটা?
তোর মাইয়ার জামাই বিদেশ থেকে দেশে আইব না, তখন খাবারের সাথে বিষ মিশা খাওয়াইয়া দিব, তারপরে শেষ। তখন কি করবি?
না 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 না, তোমরা কেমন করো না। আমার মায়ের জামাই তুমি মাইরো না, অনেক ভালো।
তুই সে দিবি?
আমি সে দিতেছি দিতেছি।
দে
কর, আরেকটা আছে দাঁড়া, কর, টাকা আছিস কেন?
তাড়াতাড়ি।
উফ,
যাক, এই শোনো, তোমার বড় ভাই তো এখনো বিদেশ যায় নাই, ফোন দিয়ে আসতে বলো। এই আপদ সহ একসাথে বাসা থেকে বের করে দাও, আর তোমার বড় ভাইয়ের কাছে যা আছে সব রাইখা দিবা
আচ্ছা ঠিক আছে, ফোন দিতেছি।
তাড়াতাড়ি।
কাজটা কিন্তু তোমরা ভালো করলা না, একদম ভালো করলা না কাজটা।
আমার যেটা ঠিক মনে হয়েছে আমি ওইটা করছি। তোর মতো বুড়ির কাছ থেকে আমি জিজ্ঞাসা করবো হ্যাঁ কোনটা ভালো কোনটা খারাপ?
এটার ফল কিন্তু বেশি ভালো হইব না।
হ্যালো ভাইয়া,
হ্যাঁ বল।
কোথায় তুমি?
অফিসে।
বাসায় আসো
কেন?
একটু সমস্যা হয়েছে।
তাড়াতাড়ি আসো।
কেন, আমার শাশুড়ি কি অসুস্থ হয়েছে?
হয় হয় তাড়াতাড়ি আসো।
ঠিক আছে আমি আসতেছি, এক্ষুনি আসতেছি। ওই ডাক্তার খবর দে, আমি আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
মিশা কথাটা কে লিয়া কইলা?
বুড়ি তোরে জিজ্ঞেস করবো?
অতিরিক্ত কথা বলে।
এটার মনটা চাইতেছে এমনই নিয়ে ডাস্টবিনে ফালাই দিয়ে, এই ময়লা ডাস্টবিনে।
আমার মেয়ের জামাই যদি আসে না ভালো হইব না, বুঝা রেহো কিন্তু।
কোনটা ভালো হইব কোনটা মন্দ হইব আমার চেয়ে ভালো কেউ জানে না। হ্যাঁ বেয়াদব কোথাকার।
যা করছো ঠিক করো নাই।
শোন, তোর মাইয়ের জামাই আসলে তোদের দুই টাকা একসাথে বের করে দেবো। তোদের বেডিং পত্র গুছাই নিয়ে আসি।
কই আমার শাশুড়ি কই, কি হয়েছে? আম্মা, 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 ও আম্মা, কই আমার শাশুড়ি কই, কি হয়েছে? হ্যাঁ
আস্তে কথা বলেন, চিল্লা চিল্লি করবেন না, এটা ভদ্রলোকের বাড়ি।
এ, কি বলতেছো তুমি এগুলা? হ্যাঁ
আপনার শাশুড়ির ভিতরে আছে, ওনাকে নিয়ে বাসা থেকে বেরোন।
বুঝলাম না, ওনাকে নিয়ে বাসা থেকে বেরোবো মানে?
বুঝেন নাই?
বোঝো নাই, এই বাড়ি আজ থেকে আমাদের।
তোদের মানে?
তোদের মানে বুঝেন নাই?
না, আমাদের মানে?
আমাদের, আমাদের আপনার শাশুড়ির সয় সম্পত্তি, ব্যবসা বাণিজ্য, ব্যাংক ব্যালেন্স সব আমাদের নামে এখন।
কিভাবে সম্ভব?
আপনার শাশুড়ির সব ইচ্ছা আমাদের নামে সবকিছু লিখে দিয়েছে, বুঝতে পারছেন?
কি বলো তোমরা এগুলা?
এই যে
হ্যাঁ
আমার শাশুড়ি সব তোমাদের নামে লিখে দিছে?
হ্যাঁ, এখন আপনি আপনার শাশুড়ি নিয়ে আমাদের বাসা থেকে বের হয়ে যান।
কোথায় আমার শাশুড়ি? হুম
ভিতরের রুমেই আছে, আসো।
আম্মা, এগুলো আমি কি শুনতেছি? আপনার জায়গা সম্পত্তি স্থাবর অস্থাবর ব্যাংক ব্যালেন্স ব্যবসা বাণিজ্য সব নাকি ওদের নামে লিখে দিছেন?
আমি দিতে চাই নাই, আমার মাইরা টাইরা সব কিছু লেখা নিছে, দেখুন আমার গালগুলি ফাটা লিছে।
শুনছেন তো? এখন বেরোন।
বুঝলাম না তোমরা এটা কি করছো? হ্যাঁ, আমার শাশুড়ির গায়ে তোমরা হাত দিছো কেন? আমার শাশুড়ি তোমরা মারছো কেন?
যা
হ্যাঁ
যা করছি একবার ঠিক কাজ করছি। আহ নিজের শাশুড়ির পাই নাই, পরের শাশুড়ির সেবা যত্ন করে মাথা উঠায় রাখবো। মগের মৌলুক নাকি? হ্যাঁ
তুই তো আমার ভাই, তুই কেন পারলি এই কাজটা করতে? তোর এই বাসায় নিয়ে আসছি, তোর কাজ নাই কিছু নাই, তুই চলতে পারস না ঠিক করে, এই জন্য আমার শাশুড়ির বাড়িতে নিয়ে আসলাম, তুই সব দেখাশোনা করবি। আর তোরা কি করলি? তলে তলে সব সম্পত্তি লাগাই নিলি।
সৎ ভাই,
হয়েছে তো, অনেক গান শুনছি আপনার, বের হন।
আমি তো সৎ ভাই,
হ্যাঁ
হ্যাঁ সৎ ভাই,
আমি কি তোর কোনোদিন বলছি তুই আমার সৎ ভাই?
আপনি বলেন না কি হয়েছে?
আমি তো বলছি।
ও তো বলছে, ও তো কখনো আপনার বড় ভাই বলে মানেই নাই, সবসময় সৎ সৎই করছে।
শোনো, তোমার শাশুড়িকে ভালোভাবে বলছিলাম সম্পত্তিগুলো লিখে দিতে, কিন্তু দেয় নাই, বাধ্য হয়েছি গায়ে হাত তুলতে।
কাজটা তোর একদম ভালো করস নাই, একদম ভালো করস নাই।
তোমার এই পেঁচাল শুনতে চাই না। এখন তুমি আর তোমার শাশুড়ি দুজন বাসা থেকে বের হয়ে যাও।
না, আমরা যাব না।
হাই বের যাবি না মানে?
এটা আমার
শালার
বের হ,
এটা এটা আমার আমার শাশুড়ির প্রত্যেক সম্পত্তি।
বাইরে
না না, এরকম কাজটা তোমরা করো না, প্লিজ প্লিজ।
বের হ।
তোমাদের কাছে হাত জোর করতেছি, এই কাজটা করো না, রিকোয়েস্ট করতেছি।
বুঝলাম না দাঁড়ায় আছে কেন?
বাইরে যাবি
আমি তো তোর ভাই।
বের হ না,
ভাই, তুই আমার সৎ ভাই, ভাই হয় নাকি? বাইরে বাসাতে।
বের হ।
রাস্তা থেকে তুই লাইনা জায়গা দিলাম
হুম
এই বাড়িতে, আর এই বাড়ি তোরা দখল করে ফেললি।
হুম করলাম।
কি হয়েছে?
এজন্য বলে মানুষ, কথায় আছে, ফকিরকে কখনো ঘরে জায়গা দিতে নাই।
হুম
ফকিরকে যদি বসতে দেন তাহলে শুইতে চাইব, আর শুইতে দিলে ঘুমায় যাবে।
ঘুমাইতো স্যার।
আর ঘুমায় গেলে কি হবে জানেন? সব কিছু দখল করে নিব। তোরা হইছিস ওই শয়তান, ওই ফকির, তুইও ফকির।
কি এত বড় সাহস!
শয়তানের বাচ্চা আমার বাসায় দাঁড়া থেকে আমার গায়ে হাত তুলোস?
কার বাড়ি এটা? কার বাড়ি এটা? কার বাড়ি?
অতিরিক্ত বাড়াবাড়ি করবে না কিন্তু, এখনো সম্মান দিতেছি।
আবার বল, এটা কার বাড়ি?
আমাদের বাড়ি।
আমাদের।
তোদের বাড়ি। হ্যাঁ, তোদের বাড়ি, বেইমানের বাচ্চা। তুই কি জানোস? হ্যাঁ, মল মল বুঝোস? গু। মানুষ টয়লেটে যায়, টয়লেট করে ফালাই দিয়ে আসে না যেগুলো ময়লা, ওই ময়লা তুই।
একদম বাজে কথা বলবো না।
আবার একবার পেটের ভিতরে একটা দেবো। কি মনে করছস? কি মনে করছস? সম্পত্তি ওনার কাছ থেকে লেখাই নিয়ে গেছে, সম্পত্তি তোমাদের হয়ে গেছে।
অবশ্যই।
হ্যাঁ, এই সম্পত্তি আর গত দুই বছর আগে ওই সম্পত্তি আমার নামে ট্রান্সফার হয়ে গেছে।
হুম হ্যাঁ,
আমার শাশুড়ি নিজে আমার সব সম্পত্তির মালিক করে দিছে। সব কিছুর মালিক এখন আমি। আর আমি যে শাশুড়ির কাছ থেকে লেখাই নিছো, আমার শাশুড়ি এত তাড়াতাড়ি তোমাদের দিয়ে দিবে তোমরা কখনো কল্পনাও করতে পারো নাই। আরো অত্যাচার করতা, আরো নির্যাতন করতা। হ্যাঁ, তখন যদি আমার শাশুড়ি লেখা দিত বুঝতে পারতা, আরে নির্যাতন অত্যাচার সহ্য করতে না পারা তার সব সম্পত্তি লিখে দিছে। হালকা পাতলা একটু নির্যাতন, ওই দুই চারটা চর থাপ্পড় মারাতে তোমার সব সম্পত্তি লিখে দিল। তোমার ভিতরে কি লাড়াচাড়া দিল না? তো বোকা কেন তুমি?
আর
এত বোকা কেন? হ্যাঁ, কে সৎ ভাইয়ের স্ত্রী? কি বলছিলেন আপনি? এটা ভদ্রলোকের বাড়ি, এখানে চিল্লা চিল্লি করবেন না। হ্যাঁ, আমিও স্বীকার করি এটা ভদ্রলোকের বাড়ি। এই ভদ্রলোকের বাড়িতে কোনো অভদ্রলোক, বেঈমান, অকৃতজ্ঞ লোক এখানে জায়গা নাই।
ও আম্মা, এদের কি পুলিশে দিব?
হ্যাঁ, না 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 ভাইয়া,
কে তোর ভাই? আমি কারো ভাই না।
তুমি আমার বড় ভাই।
তোর বড় ভাইয়ের মায়ের। আম্মা বলেন তো, এদেরকে কি পুলিশে দিব?
পুলিশেই দাও, ওরা ই ভালো না, আচরণ ভালো না।
আচরণ ভালো না।
না, অনেক খারাপ ওরা, ওরা অনেক লুবি। ওরা এই সম্পত্তি চাচ্ছে আমাদের হাতায় নেওয়ার জন্য।
শয়তানের বাচ্চা, তোর মাথায় বলে এত বুদ্ধি, সব কিছু যে তোর বড় ভাইয়ের নামে, তুই আগে জানতি না?
আমি কি জানি যে বড় ভাইয়ের নামে? বড় ভাই তো কখনো বলে না। ভাই তো যখন আমাদের বাসায় ঢুকেছে তখনই তো বললো যে সবকিছু আম্মার নামে, হ্যাঁ শাশুড়ির নামে।
তোর বড় ভাই কত চালাক। ভাই তোর বাচ্চা
কাজ হবে না, হারামি আছে।
জানা তোর ভাই তো।
হ্যাঁ ভাইয়া, ভাইয়া
কে আপনার ভাইয়া?
ভুল করছি ভাই।
এতদিন কিছু বলিনি, কিচ্ছু বলি নাই। মায়া রাখছি, মোহব্বত রাখছি, ভালোবাসা রাখছি। আমার ছোট ভাই, ভাইয়ের স্থান দিছি এইখানে, এইখানে পিঠে দেই নাই, বুকে দিছি, বুকে। আর আমার আবার একটা নীতি আছে, যারে একবার বুক দেই তার পিঠ দেই না, আর যার পিঠ দেই তারে বুক দেই না। যেহেতু তোর বুক দিছিলাম, সেহেতু তোর একটা দিক দিয়ে তোর কনসিডার করে দিলাম, তোর আমি পুলিশে দিলাম না। কিন্তু ফার্দার কোনোদিন আমার আশেপাশে যদি গুড় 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 করছোস, ওই দিন ঠিকই তোর পুলিশে দিয়ে দেবো। লোভ অনেক বড় খারাপ একটা জিনিস, লালসা খুব খারাপ একটা জিনিস। দুইটা মিলা হয় লোভ লালসা। যাদের ভিতরে লোভ লালসা আছে না, তারা কোনোদিন বড় হইতে পারে না, তারা কোনোদিনও কিছু করতে পারে না। তারা অন্যের জিনিস নিয়ে লোভ করে, লালসা করে, আর তখন তারা কি হয় জানো? ধ্বংস হয়। তুই আর তোর বউ ধ্বংসের পর্যায়ে চলে গেছস। দেখোস না, এর আগে তোদেরকে অনেক কিছু দিছিলাম, কিন্তু তারা কিচ্ছু করতে পারস নাই, শুধু একটা কারণে, তোদের নীতি ভালো না। যা, আর যাস না, বেয়াদব কোথাকার।
কেমন বেয়াদব।
আম্মা, আপনি আমার মাফ করে দিয়েন। ও আম্মা, এদের কি পুলিশে দিব?
হ্যাঁ, না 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 ভাইয়া,
কে তোর ভাই? আমি কারো ভাই না।
তুমি আমার বড় ভাই।
তোর বড় ভাইয়ের মায়ের। আম্মা বলেন তো, এদেরকে কি পুলিশে দিব?
পুলিশেই দাও, ওরা ই ভালো না, আচরণ ভালো না।
আচরণ ভালো না।
না, অনেক খারাপ ওরা, ওরা অনেক লুবি। ওরা এই সম্পত্তি চাচ্ছে আমাদের হাতায় নেওয়ার জন্য।
শয়তানের বাচ্চা, তোর মাথায় বলে এত বুদ্ধি, সব কিছু যে তোর বড় ভাইয়ের নামে, তুই আগে জানতি না?
আমি কি জানি যে বড় ভাইয়ের নামে? বড় ভাই তো কখনো বলে না। ভাই তো যখন আমাদের বাসায় ঢুকেছে তখনই তো বললো যে সবকিছু আম্মার নামে, হ্যাঁ শাশুড়ির নামে।
তোর বড় ভাই কত চালাক। ভাই তোর বাচ্চা
কাজ হবে না, হারামি আছে।
জানা তোর ভাই তো।
হ্যাঁ ভাইয়া ভাইয়া
কে আপনার ভাইয়া?
ভুল করছি ভাই।
এতদিন কিছু বলিনি, কিচ্ছু বলি নাই, মায়া রাখছি, মোহব্বত রাখছি, ভালোবাসা রাখছি। আমার ছোট ভাই, ভাইয়ের স্থান দিছি এইখানে, এইখানে পিঠে দেই নাই, বুকে দিছি, বুকে। আর আমার আবার একটা নীতি আছে, যারে একবার বুক দেই তার পিঠ দেই না, আর যার পিঠ দেই তারে বুক দেই না। যেহেতু তোর বুক দিছিলাম, সেহেতু তোর একটা দিক দিয়ে তোর কনসিডার করে দিলাম, তোর আমি পুলিশে দিলাম না। কিন্তু ফার্দার কোনোদিন আমার আশেপাশে যদি গুড় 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 করছোস, ওই দিন ঠিকই তোর পুলিশে দিয়ে দেবো। লোভ অনেক বড় খারাপ একটা জিনিস, লালসা খুব খারাপ একটা জিনিস। দুইটা মিলা হয় লোভ লালসা। যাদের ভিতরে লোভ লালসা আছে না, তারা কোনোদিন বড় হইতে পারে না, তারা কোনোদিনও কিছু করতে পারে না। তারা অন্যের জিনিস নিয়ে লোভ করে, লালসা করে, আর তখন তারা কি হয় জানো? ধ্বংস হয়। তুই আর তোর বউ ধ্বংসের পর্যায়ে চলে গেছস। দেখোস না, এর আগে তোদেরকে অনেক কিছু দিছিলাম, কিন্তু তোরা কিচ্ছু করতে পারস নাই, শুধু একটা কারণে, তোদের নীতি ভালো না। যা, আর যাস না, বেয়াদব কোথাকার।
কেমন বেয়াদব।
আম্মা, আপনি আমার মাফ করে দিয়েন। আমি আসলে আমার ছোট ভাই ভাবি এদেরকে আনছিলাম আপনার ভালোর জন্য।
তোমার দোষ কি আর জামাই?
আমি চাইছি নিজের মানুষ আসলে হয়তো আপনি ভালো থাকবেন, আপনাকে ভালোবাসবে, আপনার কাজগুলো সুন্দর করে করবে, মহব্বতের সহিত করবে। কিন্তু না আম্মা, কথায় আছে না, আপনের চেয়ে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। লোক দিয়ে কাজ করাবো আম্মা, আসবে, টাকার বিনিময়ে কাজ করবে, চলে যাবে আম্মা। ঠিক আছে, চলেন ভিতরে চলেন।